বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা কম্পিউটার সম্পর্কিত 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্লিজ পুরোটা ভিডিও মন দিয়ে দেখবে, কারণ প্রত্যেকটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আমরা ভিডিও শুরু করছি। হ্যাঁ, চ্যানেল প্রথমবার আসলে প্লিজ ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এখান থেকে প্রথম কোশ্চেন আমাদের শুরু করছি। তো আমাদের প্রথম কোশ্চেন, ফ্লপি ডিস্ক কি? তো অপশন রয়েছে এটি একটি মেমোরি, এটি একটি আউটপুট ডিভাইস, এটি একটি ইনপুট ডিভাইস, নাকি এটি একটি প্রাথমিক স্টোরেজ ডিভাইস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে এটি একটি প্রাথমিক স্টোরেজ ডিভাইস। এবারে প্রশ্ন, উইন্ডোজ কি? Options operating system, memory device, নাকি ইনপুট ডিভাইস, নাকি সফটওয়্যার। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপারেটিং সিস্টেমস। এবারের প্রশ্ন, হার্ড ড্রাইভ কি? Options output device, input device, storage device, নাকি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো হার্ড ড্রাইভ একটি স্টোরেজ ডিভাইস। পরবর্তী কোশ্চেন, তথ্য পরিসংখ্যান কি? অপশনস তথ্য বিশ্লেষণ, তথ্য সংগ্রহ, নাকি তথ্য প্রদর্শন, নাকি ওপরের সবগুলি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ওপরের সবগুলি। এবার বলুন, HTTP এর সম্পূর্ণ রূপ কি? Options hyper text transfer protocol, hyper terminal protocol, নাকি হোম টেক্সট ট্রান্সফার প্রোটোকল, নাকি এর মধ্যে কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হবে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আমাদের পরবর্তী কোশ্চেন, ওয়াইফাই কি? অপশনস এক ধরনের কেবল, এক ধরনের কম্পিউটার নেটওয়ার্ক, এক ধরনের সফটওয়্যার, নাকি এটি একটি ইনপুট ডিভাইস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে এটি এক ধরনের কম্পিউটার নেটওয়ার্ক। আমাদের পরবর্তী কোশ্চেন, একটি কম্পিউটারের প্রাথমিক স্টোরেজ ডিভাইস কোনটি? Options RAM, hard drive, ROM, নাকি CPU। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে রম। আমাদের পরবর্তী কোশ্চেন, উইন্ডোজ 10 কে তৈরি করেছেন অর্থাৎ আবিষ্কার করেছেন? অপশনস অ্যাপেল, IBM, Microsoft নাকি গুগল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে মাইক্রোসফট। পরবর্তী কোশ্চেন, ব্যাকআপ কি? অপশনস ডেটা ডিলিট করা, ডেটা কপি করা, ডেটা সরানো, নাকি ডেটা এনক্রিপ্ট করা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডেটা কপি করা, অর্থাৎ ডেটাটিকে কপি করে আরেক জায়গায় রাখা যাতে ডেটাটি সুরক্ষিত থাকে। আমাদের পরবর্তী কোশ্চেন, কোনটি একটি প্রোগ্রামিং ভাষা নয়? C++, Python, HTML নাকি জাভাস্ক্রিপ্ট। এই প্রশ্নের সঠিক উত্তর হবে HTML।
এবার বলুন, ডেটাবেস কি? অপশনস, সফটওয়্যার, স্টোরেজ সিস্টেম, নাকি একটি ডিভাইস, নাকি একটি প্রোগ্রাম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এটি একটি স্টোরেজ সিস্টেম। এবার বলুন, ইউএসবি এর পূর্ণরূপ কি? Universal serial bus, unified serial bus, unitary system bus, নাকি কোনোটিই নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ইউনিভার্সাল সিরিয়াল বাস। এবার বলুন, কোনটি কম্পিউটারের output device? Monitor, printer, speaker, নাকি উপরের সবগুলোই? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ওপরের সবগুলোই। এবার বলুন, কম্পিউটারের সিপিইউ এর কাজ কি? তথ্য প্রক্রিয়া করা, মেমোরি সঞ্চয় করা, আউটপুট প্রদর্শন করা, নাকি ডেটা ইনপুট করা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তথ্য প্রক্রিয়া করা। এবার বলুন, একটি হার্ড ডিস্কের কাজ কি? তথ্য প্রক্রিয়া করা, তথ্য সংগ্রহ করা, তথ্য আউটপুট করা, নাকি কম্পিউটারের সিস্টেম চালানো? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তথ্য সংরক্ষণ করা। পরবর্তী কোশ্চেন, অ্যাডোব ফটোশপ কি? একটি ব্রাউজার, একটি গ্রাফিক ডিজাইনার সফটওয়্যার, একটি অপারেটিং সিস্টেম, নাকি একটি প্রোগ্রামিং ভাষা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এটি একটি গ্রাফিক ডিজাইনের সফটওয়্যার। নেক্সট কোশ্চেন, কোনটি cloud storage? Options, Google Drive, Dropbox, OneDrive, নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে ওপরে সবগুলোই। এবার বলুন, ওয়াইফাই কি ব্যবহার করে? ল্যান, ব্লুটুথ, রেডিও তরঙ্গ, নাকি অপটিক্যাল কেবল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে রেডিও তরঙ্গ। নেক্সট কোশ্চেন, কোনটি একটি storage device? RAM, ROM, SSD, নাকি সিপিইউ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এসএসডি। নেক্সট কোশ্চেন, ফায়ারওয়াল কি? একটি সফটওয়্যার নিরাপত্তা ব্যবস্থা, একটি কম্পিউটারের হার্ডওয়্যার, একটি নেটওয়ার্ক ডিভাইস, নাকি একটি অপারেটিং সিস্টেম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এটি একটি সফটওয়্যার নিরাপত্তা ব্যবস্থা। নেক্সট কোশ্চেন, এসকিউএল কি? এটি একটি স্টোরেজ ডিভাইস, এটি একটি প্রোগ্রামিং ভাষা, একটি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, নাকি একটি অপারেটিং সিস্টেম? সঠিক উত্তরটি হবে এটি একটি database management system. Next question, antivirus software কি? ভাইরাস প্রতিরোধ সফটওয়্যার, ডেটা ম্যানেজমেন্ট সফটওয়্যার, একটি অপারেটিং সিস্টেম, নাকি একটি প্রোগ্রামিং ভাষা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভাইরাস প্রতিরোধ software. Next question, computer system booting কি? কম্পিউটার বন্ধ করা, কম্পিউটার চালু করা, কম্পিউটার রিসেট করা, নাকি কম্পিউটারে হার্ডওয়্যার পরিবর্তন করা? সঠিক উত্তরটি হবে কম্পিউটার চালু করা। নেক্সট কোশ্চেন, ইউপিএস এর কাজ কি? ইন্টারনেট সংযোগ দেওয়া, বিদ্যুৎ ব্যাকআপ দেওয়া, ফাইল কপি করা, নাকি ভাইরাস দূর করা? সঠিক উত্তরটি হবে বিদ্যুৎ ব্যাকআপ দেওয়া।
নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সার্চ ইঞ্জিন? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গুগল নাকি ইনস্টাগ্রাম? সঠিক উত্তরটি হবে গুগল। এবার বলুন, ডিএনএস এর পূর্ণরূপ কি? Dynamic name server, domain name system, domain network system, digital network system. এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডোমেন নেম সিস্টেম। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এটুকুই রয়েছে। এর আগেও আমরা কম্পিউটার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করেছি, সে ভিডিও অবশ্যই দেখবেন। সেখানেও আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো আজকের ভিডিও এটুকু রয়েছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ দেখার জন্য ভিডিওটি।